নমস্কার, আমি প্রিয়া, Aripriya's world তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবারও একটা নতুন রেসিপির সাথে আমি হাজির হয়েছি। তো আজকের রেসিপি আমার নারকেলি লাউ। তো আমি আমার মতো করে করার চেষ্টা করেছি নারকেলি লাউ। তো এখানে নিয়েছি একটি লাউ আর কুড়িয়ে রেখেছি নারকেল।
আজকের রেসিপি বানানোর জন্য যে যে মশলার প্রয়োজন চলো দেখে নিই। স্বাদ অনুযায়ী লবণ রেখেছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর রেখেছি ফোড়নের জন্য দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর কালো জিরে, আর রেখেছি দুটো কাঁচা লঙ্কা। আর এখানে রেখেছি হাফ চামচ সর্ষে আর হাফ চামচ পোস্ত। আর লাগবে আমার স্বাদ অনুযায়ী চিনি, রেখেছি হিং আর রেখেছি ঘি। তো চলো দেখে নিই আজকের রেসিপিটা আমি কিভাবে বানাই। আমি এখানে লাউটা কেটে নেব প্রথমে। লাউটা আমার ছাড়ানো হয়ে গেছে, এবার আমি এটাকে ধুয়ে কাটবো। কেটে ধুলে কি হবে, লাউটা রান্না করতে অনেক জল বেরিয়ে যাবে, সেই জন্য আমি কি করব, আগে থেকে ধুয়ে তারপরে কেটে নেব। লাউটা আমার কাটা হয়ে গেছে, আমি একটু বড় বড় সাইজ করে লাউটা কেটেছি। এবার চলে যাব মেন রান্নায়। কড়া গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে সর্ষে আর পোস্তটা দিয়ে দেবো। হালকা করে আমি এই সর্ষে পোস্তটা ভেজে নেব। আমার সর্ষে আর পোস্তটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি কালো জিরে। এর মধ্যে দিয়ে দেবো এবার কেটে রাখা লাউগুলো, লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো।
আমি আগে যে সর্ষে আর পোস্তগুলো শুকনো খোলায় ভেজে রেখেছিলাম সেগুলো ঠান্ডা হয়ে গেছে। এই হামলদিস্তার সাহায্যে হালকা গুঁড়ো করে নিচ্ছি। আমি খুব একটা মিহি গুঁড়ো করব না, মোটামুটিভাবে গুঁড়ো করলে হয়ে যাবে। তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো যে গুঁড়োটা কীরকম হয়েছে। এবার আমি ঢাকাটা খুলে দেখব যে লাউটা কতটা কি হয়েছে। লাউটা অনেকটাই নরম হয়ে গেছে। আমি এর মধ্যে কোনো রকম জল অ্যাড করিনি, লাউ থেকে যে জলটা বেরিয়েছিল তাতেই লাউটা সিদ্ধ হচ্ছে। এবার আমি এই লাউয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কুড়িয়ে রাখা নারকেল। আমার যতটা লাউ সেই হিসেবেই আমি নারকেল কোড়া দিচ্ছি। বেশি নারকেল কোড়া দিলে খেতে খুব একটা ভালো লাগবে না, তখন তরকারিটা মনে হবে শুধু নারকেল নারকেল। তো এবার আমি ভালো করে নারকেলগুলো লাউয়ের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ আমি ঢেকে রাখবো। হয়ে গেছে। এবার নারকেলটাও আমার সিদ্ধ হয়ে গেছে।
নারকেলটা সিদ্ধ হয়ে গেছে।
এবার আমি লাউটাকে নামিয়ে নেব। আবারও আমি কড়া বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল। আর তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দেবো এর মধ্যে হিং। তোমরা চাইলে আমি যখন প্রথমে কালো জিরে দিয়ে লাউটাকে বসালাম তখনই তোমরা হিং অ্যাড করতে পারো। আমি এখানে এক্সট্রা করে হিংটা অ্যাড করছি। এবার আমি এই হিংয়ের মধ্যে দিয়ে দেব লাউ। লাউটার সাথে ভালো করে হিংটা মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা যে মশলাগুলো, শুকনো মশলাগুলো, সেই মশলাগুলো দিয়ে দেব। আর দিয়ে দেব এর মধ্যে ঘি আর স্বাদ অনুযায়ী চিনি। আজকের রেসিপি নিরামিষ Narkeli Lau তোমাদের কেমন লাগলো জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছের মানুষের সাথে শেয়ার করো। এতদিন আমার পাশে যেভাবে তোমরা ছিলে তার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো। আর তোমরা কী ধরনের রান্নার ভিডিও দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক রেসিপির সাথে।
এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনও প্রেস করে রেখো, যখন যখন আমি ভিডিও আপলোড করি তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।